রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় দেখবেন ওয়ালে, দেওয়ালে, খাম্বায় সুন্দর একটা মেট্রো রেল করছে, সেখানেও পোস্টার লাগাই এক বিচ্ছিরি অবস্থা।
এগুলো যখন দেখি মানে আমার ব্রেনে কাজ করে যে বাইরের দেশগুলো কত বেশি মানে সিমসাম ফিটফাট, বাট আমাদের দেশে কোনো কোনো রুল রেগুলেশন নাই, সব কিছু সব কিছু কেমন মানে অগোছ অগোছালো। তো এই জিনিসগুলা মানে এগুলো কাজ করে মাইন্ডে।
মানে আমার এগুলো যখন দেখি আমার খুব মেজাজ খারাপ হয়, খুব জিদ লাগে। আপনার কি এরকম হয়?
আমার মনে আমার মনে হয় যে Bangladesh is not for beginners, এটাই মাথায় আসে এক নাম্বার।
সামান্য এই জিনিসগুলো আমরা পরিবর্তন হইতে পারলাম না, পঞ্চাশ পঞ্চান্ন বছর হয়ে গেল। এই যে রাস্তায় বিড়ি খাইয়া ধোঁয়া ছাড়া, পোস্টার লাগানো, ময়লা ফালানো রাস্তায়।
এগুলো ইচ্ছা করলে ঠিক করা যায়, যদি আমাদের সবার চিন্তা ভাবনা যদি মনে করেন যে এরকম হয় যে না দেশটাকে আমরা এক লেভেল আগে নিয়ে যাব বা মানে সব কিছু গুছায় রাখবো, কিন্তু না, মানুষজন ওটা করে না। মানে বাংলাদেশের মানুষ এরকম চিন্তা ভাবনা যে পারলে আরো বেশি।
না, আমার প্রশ্ন হলো জনগণ তো এগুলো করবেই, কিন্তু রাষ্ট্র যারা পরিচালনা করে তারা কি এগুলো তাদের জন্য কি এটা ঠিক করা কি কোনো ব্যাপার? তারা যদি আইন জারি করে, কড়াকড়ি আইন করে যে কেউ রাস্তাঘাটে বিড়ি খাইতে পারবে না, কেউ ময়লা ফালাইতে পারবে না, কেউ পোস্টাল লাগাইতে পারবে না, তাহলে কঠিন শাস্তি হবে।
বাংলাদেশের
যার যার দোকানের সামনে সে পরিষ্কার রাখবে, ডাস্টবিন রেখে দিবে, ময়লা ফালাবার জায়গা। এটা যদি আজকে আইন জারি করে কালকের থেকেই তো এগুলো হয়ে যাওয়ার কথা। সরকার যদি এগুলো তো আমার মনে হচ্ছে যে এগুলো ইচ্ছাকৃতভাবে এরা করে না, এগুলো তো অনটুর ব্যাপার, এটা শুধু আইনের প্রয়োগের ব্যাপার। আইন তো আছে কিন্তু প্রয়োগ তো নাই। রাষ্ট্র প্রধান যদি ঘোষণা করে দেয় কালকের থেকে কোনো জায়গায় কোনো ময়লা কেউ ফালাইতে পারবো না, যে ফালাইবো আর খবর আছে
হ্যাঁ, বাংলাদেশের আইন আমি ওরকম জোরদার দেখি না, অনেক আইন আছে বাট প্রয়োগ নাই, ওটাই তো বলতেছি।
না। আইন আইন আছে কিন্তু আইনের প্রয়োগ নাই। তা এটা কেন কেন করে না? কেন এই সামান্য জিনিসটা কেন? এই যে বাচ্চারা মহিলারা হাঁটে রাস্তাঘাট দিয়া, অনেক মানুষ সিগারেট খায় আর হাঁটে, হ্যাঁ। তারপরে যে ময়লা আমরা খাইয়া, আমরা সবাই ময়লা বোতল টোতল ফালাই, দোকান থেকে চিপস খাই, এটা খাই ওটা খাই, রাস্তায় ফালাই দিই। তা ওই যে দোকানদার, ওরে যদি সরকার আইন করে যে তুমি যেটা বেচো তোমার সামনে ডাস্টবিন রাখবা, তোমার দোকানের সামনে ময়লা থাকলে তোমার খবর আছে, তোমার জরিমানা হবে এত টাকা, আর যেই পাবলিক খাইবো এরা যদি ফালায় এদেরও জরিমানা হবে, জায়গায় জায়গায় সিসি ক্যামেরা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তা এটা কি কঠিন কিছু এই জিনিসগুলো করা?
না কঠিন কিছু নাই জিনিসগুলো।
এটা তো অনটুর ব্যাপার, আমার কাছে মনে হয় অনটুর ব্যাপার। আজকে আইন জারি করলে কালকের থেকে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
তাহলে এই জিনিসগুলো কেন করে না আমাদের রাষ্ট্র যারা পরিচালনা করে তারা কেন করে না? আপনার কাছে কি মনে হয়?
এখন এটা কেন করে না, এটা রাষ্ট্রের ব্যর্থতা, আমাদেরও ব্যর্থতা, তাদেরও ব্যর্থতা। আমাদের ব্যর্থতা হলো যে আমরা নিজেরা মনে করেন যে নিজেরাও মনে করেন যে এই জিনিসগুলো বুঝি না, বুঝি বাট প্রয়োগ করি না।
না, পৃথিবী পৃথিবীর এমন কোনো দেশ পাইবেন যারা নিজেরা নিজেরা সভ্য?
আবার রাষ্ট্র রাষ্ট্র মানে আইন জারি করার দরকার, তারা আইন জারি করে দেয়, এখন প্রয়োগ হচ্ছে কি হচ্ছে না ওটা দেখতেছে না।
তাই।
এরকম।
সমস্যা রাষ্ট্রের না, সমস্যা তো রাষ্ট্রের।
হ্যাঁ, এটা সমস্যা রাষ্ট্রের।
আচ্ছা যাই হোক, আমার খুব কষ্ট হয় এগুলো দেখে, এই জন্য এই এগুলো একটু প্রচার করতেছি আমি। আমার এই জিনিসগুলো খুবই কষ্ট হয় দেখলে রাস্তাঘাটে।
এগুলো তো আমার
এই যে পলিথিন বন্ধ করা, পলিথিনে কত ক্ষতি হচ্ছে, এগুলো এগুলো রাষ্ট্র ইচ্ছে করলে অন্তর ভিতরে বন্ধ করতে পারে, তাই না?
এগুলো তো মনে করেন হ্যাঁ। হ্যাঁ। করতে পারে কিন্তু তারা করে না।
পলিথিনের জায়গায় পাট আছে আমাদের দেশে, পাট দিয়া, হ্যাঁ, পলিথিন ব্যবহার না করলেই তো হয়ে যায়, পাট ওই জায়গায় পাট ব্যবহার করলেই তো হয়, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
যাই হোক, এরকম একটা মেসেজ দেওয়ার চেষ্টা করলাম আপনার মাধ্যমে।